সিয়াসাত্তার কিতাব নাম শুনছেন? মমতাজের থেকে শুনেছেন? ওই মেশকাত শরীফ ঢুকেছে। এই কয় কিতাব নিয়ে যারা সিয়াসাত্তা, ছয় কিতাবে সিয়াসাত্তা, তার মধ্যে মেশকাত শরীফ আবার ঢুকেছে। উনি এমন মরদ যে সিয়াসাত্তা গোটা পড়েছে, তাফসির কোনটা বাদ দেয়নি, তারপরে এতগুলা পরে টুংটুঙি বাদান বলে জোপ আছে, টিটিং টিং টিং। হ্যাঁ কথা কর। সিয়াসাত্তার ছয়টা কিতাবের এই ছয় হাদিসের ভেতরে পড়ে দেখবেন ছয় হাদিসের একই হাদিস ছয় কিতাবত আছে। সেটা কি? ন্যায়পরায়ণ শাসক আরশের নিচে জায়গা পাবে। তাহলে আমরা আগে চাচ্ছি সরকার যাতে আরশের নিচে জায়গা পায়। সরকার যদি আরশের নিচে জায়গা পায়, রনিও ভাই পাবি, মমতাজ পাবি। কারণ কি? ওই সরকার কায়েম করতে যারা ভোট দেবে, যারা প্রশাসনিক কর্মকর্তা, যারা ভোটার, যারা অন্য দায়িত্বে আছে, রাজনৈতিক কর্মী, যত মানুষ ওই সরকারকে কায়েম রাখতে চেষ্টা করবে, পুরা জনগণ সহ ওই সরকার আল্লাহর আরশের নিচে ইমানদারকে নিয়ে ঢুকে দেবে। তাহলে আমরা কি খারাপ বললাম? তাহলে এক নাম্বার ফিলেছে রাষ্ট্র শাসক, তারা থাকবে আরশের নিচে। আমাদের কথা নাই, আব্দুল আলামিন নাই, গোলাম রব্বি নাই, যুক্তিবাদী নাই, বজলু নাই, বায়তুল মোকাররমের ইমাম নাই, চকপাড়ার ইমাম নাই, কেউ নাই, আছে সরকার আরশের নিচে। ছয়টা কিতাব হাদিসের ছয় কিতাবে তুই একই হাদিস দেওয়া আছে, রাষ্ট্রশক্তি ন্যায়পরায়ণ শাসক আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে এই হাদিসগুলা প্রত্যেকটা মাদ্রাসা পড়াতে পারে না? কে বোখারি শরীফের খতম হচ্ছে মেলা মাদ্রাসার, বলছে বোখারি খতম। আমি বললাম একটা দিন আমি যাওয়ার পেলে ভালো হলেন, ওরা কি করছে শোনা দরকার। তো বোখারি শরীফের কাছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বোখারি শরীফে বলছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা ইলা আখিরিল হাদিস। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা হবে তারা যাবে না। তাহলে আবা কারা? যারা আমি নবী আমার মতো দিনদারি দুনিয়াদারি, আমার মতো অর্থনীতি, আমার মতো সমাজনীতি, আমার মতো রাজনীতি, আমার মতো বিয়ে বাচ্চা পালন, সংসার পালন, আমার মতো করে করলো না, এরাই হলো আবা। আর যারা আমার মতো করলো এদের সাথে আমি আল নবী বেহেশতে থাকবো। তাহলে আপনার রাজনীতি, আপনার অর্থনীতি, আপনার স্লোগান, আপনার মিছিল, আপনার মিটিং, আপনার লেখনী, আপনার দৈহিক শক্তি আল্লাহ রসুলের কোনো কাজে আসলো না, কিয়ামতের দিন জান্নাতে যাওয়া যাবে না। আসুন না আমাদের সহায় সম্পদ সব কিছু ব্যয় করে আল্লাহর জান্নাতে যেতে চায়। এই জান্নাত আল্লাহ দিবেন কাদেরকে? কাদেরকে? মুমিনদেরকে দিবেন। আসুন না আমরা আজকের এই মাদ্রাসায় নূরে মদিনা, আমার ভাই গোলাম রব্বানী উনি এত বড় উদ্যোগ নিয়ে এই বগুড়ার জমিনে একটা মাদ্রাসা।